আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন আজ?
আমরা টিমে আটজন ছিলাম। হ্যাঁ। একজন আছে বাসে আসছে।
আর বাকি বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
আহ, কোনো যোগাযোগ নেই, কোনো কোনো যোগাযোগই নেই।
আপনার কি ED অফিসার?
হ্যাঁ।
ইস, ছি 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 ছি। শেষ পর্যন্ত ED র অফিসারদের উপরে এইভাবে হামলা, মাথা ফাটিয়ে দেওয়া। ইস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে সকালে ED র একটা অভিযান হচ্ছিল সন্দেশখালিতে। সন্দেশখালিতে শেখ শাহজাহান বলে এক নেতা, হয়তো আপনাদের মনে থাকবে, আমার নামে যে কেস হয়েছিল সন্দেশখালী এলাকাতে, এই নামটা উঠে এসেছিল। একেবারে মানে পাশাপাশি দুটো থানাতে একই ইস্যুতে কেস করা হয়েছিল, একই টাইমে আমাকে ডাকা হয়েছিল, এই নামটা উঠে এসেছিল, শাহজাহান। তো তার বাড়িতে আজকে ED গিয়েছিল, কোনো কারণে গিয়েছিল। দরজা বন্ধ ছিল, ডাকাডাকি হচ্ছিল, খুলছিলেন না, ভেতর থেকে দরজা বন্ধ ছিল। অনেকক্ষণ ওয়েট করে ওয়েট করে করে যখন ED র অফিসাররা যখন সিদ্ধান্ত নেন যে ঢুকতেই হবে, তখন তালা ভাঙার চেষ্টা করেন বাইরে থেকে। যখন এই প্রসেস চলছে, তখন দেখা যায় যে লোকজন জড়ো হচ্ছে, বাড়ির সামনে লোকজন জড়ো হচ্ছে, দুজন, পাঁচজন, দশজন, বিশ জন, এরকম করে লোকজন জড়ো হতে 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 অনেকজন লোক জড়ো হয়ে যায়। তারপরই আওয়াজ আসে, মারো, অ্যাটাক করো।
একেবারে প্রথমে হুজ্জুতি, তারপরে অ্যাটাক। এমন অবস্থা যে ED র অফিসারদেরকে বাঁচানো যায়নি। ওখানে সেন্ট্রাল ফোর্স গিয়েছিল, মানে সেন্ট্রাল ফোর্স অতটা তো যায়নি, মানে একটা অভিযান হচ্ছে সেখানে যেমন যাওয়ার কথা মোটামুটি তারা নিয়ে গেছে, তবে ভুল করেছে। ED র ED র প্ল্যানিং এ ভুল আছে। তাদের বোঝা উচিত ছিল যে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি, কোন এলাকাতে যাচ্ছি, তাদের পেছনে কি ইন্ধন থাকতে পারে, এটা বোঝা উচিত ছিল। তো ওই মোটামুটি যেমন সব জায়গায় নিয়ে যাওয়া হয় সেন্ট্রাল বাহিনী, ওই রকমই নিয়ে গেছিল। পাত্তা পায়নি সেন্ট্রাল বাহিনী। ওখানে যে বাহিনী ছিল, ওখানে যে ওই ওদের যে বাহিনী ছিল মোল্লা বাহিনী, তার কাছে পাত্তা পায়নি। ব্যাস, ওই সেন্ট্রাল বাহিনীরা থেকেও কিছু লাভ হয়নি। ED র অফিসারদের এই যে মাথা ফেটেছে, এনারাও মাথা ফেটেছে পেছন দিকটা, মানে এইরকম। তারপরে তো ওখান থেকে কোনো রকমের সব লঞ্চ টঞ্চ নিয়ে সব কোথাও গা ঢাকা দিয়েছেন, মানে পালিয়ে গেছেন কার্যত, পালিয়ে বেঁচেছেন ED র অফিসার। মানে ভাবতে পারছেন, ED র অফিসার, ED র অফিসার তাদের উপরে আক্রমণ, মানে কোনো ভাবনা চিন্তা নেই যে যে কাজটা করছি এর জের কি হতে পারে, কোনো ভাবনা চিন্তা নেই, যা খুশি করতে পারি, বেপরোয়া, একেবারে বেপরোয়া। তবে দর্শক, জানি এই শাহজাহান শেখ কি ধরনের মানুষ, দলে ওনার কাজ কি সেটা আমরা জানি, এসব নিয়ে অনেক খবর হয়েছে। দলের কাছে উনি কেন সম্পদ, এত সব অভিযোগ থাকার পরেও জানি, তবুও বলবো এতটা সাহস কিন্তু হবে না যে ED র অফিসারদের উপরে হামলা চালাও, এতটা সাহস হবে না যদি না উপর থেকে নির্দেশটা আসে বা সাহসটা না আসে বা যোগানো হয় উপর থেকে, এতটা সাহস হবে না। আমার ধারণা দর্শক, আজকে যে ঘটনা ঘটেছে এই সন্দেশখালিতে শাহজাহান শেখের বাড়ির কাছে, তো এটা কালীঘাটের নির্দেশ, এটা কালীঘাটের নির্দেশ, এটা আমি মোটামুটি নিশ্চিত দর্শক। এ এত সাহস হবে না, এত সাহস হবে না। ওরা এরকম হলো ওদের, দেখুন যারা দেখবেন বেশি এটা দেখায় না, তারা আবার ভিতরে আবার অন্য ভয়েও বিরাট কাজ করে। তো এতটা এতটা সাহস হবে যদি না উপর থেকে সাহসটা জোগানো হয় যে চালাও, যা পারো করে নাও, আমরা দেখছি। এটা আমার ধারণা দর্শক, ওই কালীঘাটের নির্দেশ এবং তার জেরই এটা। আর কালীঘাটের নির্দেশের কারণটা থাকতে হতে পারে অনেক জ্বালা তো এই মুহূর্তে তো ভীষণ জ্বলছে, বুঝতেই পারছেন, ব্যানার্জি পরিবার ভীষণ জ্বলছে। প্রপার্টি সিজ করা থেকে শুরু করে যা সব ডকুমেন্ট সামনে চলে এসছে, যে কোনো দিন ব্যানার্জি পরিবারের সব প্রথম সারির লোকজন ভিতরে চলে যেতে পারেন, কিছুতেই আটকানো যাচ্ছে না। অনেক চেষ্টা হয়েছে, এই কোর্ট সেই কোর্ট, তাতেও কিছু করা গেল না। ইডিও এখন আবার বেশ অ্যাক্টিভ হয়ে গেছে, কিছুই করে উঠতে পারছি না। যে কোনো দিন বাড়ির সামনে চলে আসতে পারে অ্যারেস্ট করতে। সুতরাং একটা সবক দিয়ে দাও যে এলে কিন্তু হামলার শিকার হয়ে যেতে পারো, চালাও। বা জ্ঞানটা নেই আর কি, যে ওই রকম হলে তো এরকম করতে আটকানো যাবে না। এটা হয়তো মানে অতর্কিত বিষয়টা ঘটে গেছে। এবার তো ইডিও তো সতর্ক হয়ে যাবে। এবার যেখানে যেখানে মনে করবে যে একটু সমস্যা হতে পারে, সেখানে নিশ্চয়ই আর ওই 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 সংখ্যক সিআরপিএফ নিয়ে যাবে না, নিশ্চয়ই আরো বেশি সংখ্যক নিয়ে যাবে। ফলে যদি এইরকম মনে করে কালীঘাট যে ওইখানে ওই অ্যারেস্ট বা ওই হানা করতে গিয়ে যে ভয়টা দেখানো হয়েছে ED অফিসারদেরকে, তার মানে আর আমাদের বাড়িতে আসবে না, এলে এরকম হতে পারে, হ্যাঁ সেই সেই আশঙ্কায় আর আসবে না, এইসব ভাবনাটা ছেলে মানুষই ভাবনা, ছেলে মানুষই। ফলে ওই আর কি, হয়তো সেই জ্ঞানটাও নেই, সব জ্ঞান হারিয়ে ফেলেছেন সব, যাই যা খুশি। যখন দেখবেন যখন দেখবেন দরজা সব বন্ধ না, যখন দেখবেন অন্ধকার ভবিষ্যৎ, তখন ওই আর কি জ্ঞান টান থাকে না, কি করছি না করছি, হয়তো ওরকম দিয়েছে, হ্যাঁ হামলা চালিয়ে দাও, ওরাও ওরাও একদম ফুলে একেবারে ফুলে ফেপে হামলা চালিয়ে দিয়েছে। এলাকার লোকজন ওখানে দেখতে পাচ্ছি, হয়তো সাধারণ মানুষও কিছু ওখানে ছিলেন, কিন্তু সেখানে তো দুষ্কৃতী যারা, তাদেরকে তো ওখানে মিশিয়ে দিয়ে এই কাণ্ডটা তো ঘটনা হয়েছে, এই কাণ্ডটা তো ঘটনা হয়েছে। সুতরাং এই যে কাণ্ডটা ঘটলো দর্শক, এটা আমি আবারও বলছি, এটা এতটা ওদের সাহসে হবে না, কালীঘাটের নির্দেশ। কালীঘাট চাইছে যেন তেন মানে প্রকারে এই ইডিকে ভয় দেখানো, ভয় দেখাতে হবে যাতে করে আমাদের দিকে না আসে, অ্যারেস্ট করতে না আসে, চলো ভয় দেখাও, এলেই লোকজনকে সামনে দাঁড় করিয়ে দাও, হৈ হৈ করো, তাড়া করো, ভাঙচুর করো, ভয় দেখাও। এটা কখন হয় জানেন তো দর্শক? যখন আর কিছু থাকে না করার, দেয়ালে পিঠ হয়ে গেছে, চলো শেষ চেষ্টা। যদি এটা ব্যর্থ হবে, যদি এটা ব্যর্থ হবে, এই যে কাণ্ড ঘটিয়েছেন শাহজাহান শেখের লোকজনেরা, যেটা বলা হচ্ছে, যারই কথা শুনে করুন না কেন, যে কাণ্ড ঘটিয়েছেন এর যে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটা বুঝতে পারবেন, একটু বেলা হলেই বুঝতে পারবেন যে কাণ্ডটা ঘটিয়েছেন। আর তাদের এটাও তো বোঝার ক্ষমতা নেই, দেখছেন তো কেমন লেলিয়ে দিচ্ছে, নিজেদেরকে বাঁচানোর জন্য কালীঘাট কিভাবে লেলিয়ে দিচ্ছেন এই সংখ্যালঘুদেরকে, বুঝতে পারছেন কি না? সেটাও তো বোঝার তো ক্ষমতা নেই। তারা ঠান্ডা ঘরে বসে পা দোলাবেন, অটোমেটিক সিঁড়িতে বাড়িতে উঠবেন নামবেন, আর আপনারা মারামারি করবেন, ইডির গাড়িতে আক্রমণ করবেন, আর শয়ে শয়ে জেলবন্দি হবেন, শয়ে শয়ে জেলবন্দি হবেন, লাইফটা হেল হয়ে যাবে। ওনারা ওনাদের বাঁচাতে আপনাদেরকে লেলিয়ে দিচ্ছেন, আর আপনারা ড্যাং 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 করে একবারে লেলিয়ে গিয়ে অফিসারদের এইসব হামলার হামলা করে দিয়ে বসছেন। করে কি করছেন? নিজের জীবনটাকে ধ্বংস করছেন, পরিবারটাকে এবার পথে বসিয়ে দেবেন। এই যে এই তো ছবি তো সামনে চলে আসছে, এই যে যারা যারা এইসব কাণ্ড ঘটিয়েছেন সব তো ছবি তো সামনে চলে আসছে। এই ছবি ধরে ধরে দেখবেন, আইডেন্টিফাই করে এদের বিরুদ্ধে কি ধরনের অ্যাকশন হয় দেখবেন। ইডির অফিসারদের উপরে হামলা হয়েছে, সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা হয়েছে, ছেড়ে দেবে নাকি বিষয়টা? দেখবেন কি হয়। ওই কালীঘাটের কথা শুনতে গিয়ে নিজেদেরকে কি কিভাবে বিপদে ফেলেছেন টের পাবেন, টের পাবেন। আর এই সংখ্যালঘু সম্প্রদায় এবার একটু বুঝুন যে নিজেদেরকে বাঁচানোর জন্য কিভাবে এই সম্প্রদায়কে লেলিয়ে দেওয়া হচ্ছে, আগুনের মুখে কিভাবে ঠেলে দেওয়া হচ্ছে, একটু বুঝুন, শুধুমাত্র নিজেদেরকে বাঁচানোর জন্য। তবে দর্শক, আমরা কিন্তু চাই যে যে ঘটনা ঘটেছে এই ঘটনাকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার এবার একটু কিছু ভাবুক, একটু কড়া কিছু ভাবুক। যে ঘটনা ঘটেছে এর তো কোনো ক্ষমা নেই, এর তো কোনো ক্ষমা নেই, একটু কড়া কিছু ভাবুক এবং এবার অন্তত একটু বুঝুক যে তার মানে এখানে কিভাবে পুলিশ প্রশাসন চলছে, যেখানে সেন্ট্রাল এজেন্সির কোনো নিরাপত্তা নেই, সেন্ট্রাল বাহিনীর সাথে থাকলেও নিরাপত্তা দিতে পারছে না, এতটাই ল অ্যান্ড অর্ডার ফল করে গেছে এখানে। এখানে নিরাপত্তা বলে কিছু নেই, এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। সুতরাং এখানে পুলিশের উপরে ভরসা করা যায় না। সেন্ট্রাল বাহিনীকে এখানে যত দ্রুত সম্ভব লাগু করতে হবে। যেহেতু সামনে ভোট চলে এসছে, অনেক আগে থেকে গোটা রাজ্য জুড়ে সেন্ট্রাল বাহিনীকে মোতায়েন করতে হবে, না হলে ভোটের রেজাল্ট তো যা হবার সে তো হবেই, রাজ্যের সাধারণ অনেক মানুষের আবারও কিন্তু প্রাণ চলে যাবে। যদি আমাদের পশ্চিমবঙ্গটাকে তারা তো নিজের দেশের অংশ বলেই বারবার বলার চেষ্টা করে কেন্দ্রীয় সরকার, শাসক দলের লোকজন, আমরাও সেটা বিশ্বাস করি এবং সেটা আমাদের শুনতে ভালো লাগে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের একটা আবেদন থাকবে, আবদার থাকবে, বা একটা বলার জায়গা থাকবে, যদি আমাদের এই পশ্চিমবঙ্গকে আপনারা দেশের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে মনে করেন, যদি সত্যি পশ্চিমবঙ্গের মানুষের ব্যথা বেদনা যন্ত্রণা আপনাদেরকে পীড়া দেয়, তাহলে আর যাই হোক এরপর অন্তত পক্ষে রাজ্য পুলিশের উপরে ভরসা না রেখে সেন্ট্রাল বাহিনী মোতায়েন করে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি একটু বজায় রাখুন, বাংলার মানুষকে দেশের মানুষ হিসেবে ভেবে। এটা অ্যাপিল থাকবে আমার, আমার অন্তত থাকবে অমিত শাহর কাছে। আর রাজ্যপাল যিনি রয়েছেন, অনেক তো নাটক করেছেন, এদিক সেদিক ছোটাছুটি অনেক করেছেন, এই করছি সেই করছি, তারপর তো কোথায় কি সব ফুস, কিছুই দেখতে পেলাম না। এবার একটু যান না ওখানে, যান না কি হয়েছে কৈফিয়তটা নিন না, সেই মতো করে বিচারটা করতে বলুন না, আপনি একটা রিপোর্ট পাঠান না।
কেন্দ্রের কাছে। কি চলছে এটা? এরপরেও কেন্দ্রীয় সরকার চুপ করে বসে থাকবে? এরপরেও রাজ্যের মানুষের নিরাপত্তার কথা ভেবে কেন্দ্রীয় সরকার কিছু করবে না? শুধুমাত্র ফেডারেল স্ট্রাকচার বলে রাজ্যের মানে ঠিক ঠিক আছে, আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব রাজ্যের, তা বলে কি রাজ্য সরকার যা খুশি করবে, তারা দেখবে না শুনবে না, আর কেন্দ্র চুপ করে বসে থাকবে? এটা হতে পারে? এইরকম একটা আঘাত, এ তো এ তো এ তো কেন্দ্রীয় মানে এজেন্সির উপরে আঘাত, মানে কেন্দ্রীয় সরকারের উপরে আঘাত, তারপরেও কেন্দ্রীয় সরকার কিছু করবে না? দর্শক, এখনো আশা রাখছি, দেখতে চাই যে এরপর অমিত শাহ বা কেন্দ্রীয় সরকার কি করে সেটা দর্শক আমরা দেখতে চাই। আজকে শুধু তো এটা হয়নি, আজকে মিডিয়া হাউসগুলোর উপরে আক্রমণ হয়েছে, বিভিন্ন চ্যানেলের গাড়ি টাড়ি সব ভেঙে একেবারে চুরমার চুরমার করে দেওয়া হয়েছে, যাচ্ছে তাই অবস্থা করে দেওয়া হয়েছে। শুধু তো এটা নয়, সুতরাং যদি এর পরেও যদি এর পরেও না ব্যবস্থা না হয় ঠিক মতো করে, আর এই যে কাণ্ড ঘটেছে এফআইআর, এই এফআইআর এ কালীঘাটকে পর্যন্ত টানতে হবে, কালীঘাটকে পর্যন্ত টানতে হবে, তদন্তের মধ্যে রাখতে হবে। আমি আবার বলছি দর্শক, আমি মোটামুটি আন্দাজ করছি যে এর পেছনে কালীঘাটের ইন্ধন রয়েছে। যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, রাজ্যের পুলিশ মন্ত্রীর কোনো নিন্দা প্রকাশ দেখেছেন? উনি নিন্দা প্রকাশ করবেন না, উনি মুচকে মুচকে হাসছেন বা এরকম করছেন, আশা এরকম করছেন। এই এই হচ্ছে বিষয়টা। অ্যাকচুয়ালি উনি পুলিশ মন্ত্রী নন। পুলিশ মন্ত্রী হলে তার একটা অন্যরকমের ভূমিকা থাকার কথা, তার অন্যরকমের অবস্থান থাকার কথা। উনি পুলিশ মন্ত্রী নন, উনি হচ্ছেন প্রতিহিংসা মন্ত্রী। প্রতিহিংসা মন্ত্রী, নিজেকে বাঁচানোর জন্য, শুধুমাত্র নিজের পরিবারকে বাঁচানোর জন্য উনি মরিয়া হয়ে উঠেছেন। ওনার কাছে এগুলো কোনো ম্যাটার করে না যে আজকে যে ঘটনা ঘটেছে এটা যে কি নিন্দা দেশ জুড়ে, যে সেন্ট্রাল এজেন্সিকে এইভাবে আক্রান্ত হতে হচ্ছে, এইভাবে রাজ্যের এত পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও এইভাবে আক্রান্ত হতে হচ্ছে, আর সেখানে পুলিশ মন্ত্রী চুপ করে বসে রয়েছেন, মজা নিচ্ছেন। হ্যাঁ দর্শক, এর থেকে লজ্জার নিন্দার আর কিছু হতে পারে না। আমরা এখন দেখতে চাই যে সেন্ট্রাল কি ব্যবস্থা নিচ্ছে এইসবের বিরুদ্ধে। তবে আমি এটা দেখছিলাম শুভেন্দু অধিকারী তিনি একটা রিয়াক্ট করেছেন আজকে, সঙ্গে সঙ্গেই তিনি একটা টুইট করেছেন এবং বলেছেন যে যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দাজনক এবং খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে সন্দেশখালিতে, আর একটা অ্যান্টি ন্যাশনাল অ্যাটাকার্স বলে ওখানে বলেছেন, এবং তিনি এনআইএ এর তদন্তের দাবি করেছেন, হোম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমি দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী তিনি কিন্তু একটা টুইট টুইট করেছেন এবং তার সঙ্গে নাকি যেটা খবর সামনে আসছে যে অমিত শাহ হোম মিনিস্টার তার সঙ্গে নাকি কথা হয়েছে। আমরা শুধু চাই, শুধু কথা নয়, আমরা চাই কাজ, কাজ। যে ঘটনা আজকে ঘটেছে আর কোনো ক্ষমা নেই, আর কোনো ক্ষমা নেই, আর পেছনে তাকানোর কোনো জায়গা নেই। সামনে টাকা তাকাতে হবে, সেন্ট্রাল বাহিনীকে আনতে হবে, বিরাট সংখ্যায় আনতে হবে গোটা রাজ্য জুড়ে। আর এই সব লোকগুলো পেছন থেকে তো ইন্ধন তো থাকেই, কিন্তু সামনের সারিতে যে সমস্ত লোকগুলো লিড করছে, এই শাহজাহান, তারপর অমক মোল্লা, অমক খান, এই যে আছে না ওই নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, চব্বিশ পরগনা জুড়ে জুড়ে এই নর্থ এবং সাউথ চব্বিশ পরগনার এই যে এই এই চত্বরে এই সব লোকগুলোকে ভোটের আগে জেলে ভরে দিতে হবে, না হলে কিন্তু খুব মুশকিল রয়েছে এই রাজ্যে। মানে শাসক বুঝতে পেরে গেছে যে হাল খুব খারাপ, সমীক্ষার রিপোর্টও তাই আসছে, হাল খুব খারাপ, রেজাল্ট খুব একটা ভালো হবে না। তারপর তো এদিকে দুর্নীতিতে এত সব কিছু ব্যাপার তো রয়েছে। সুতরাং এরা কিন্তু মানে কি বলবো, রক্তের বন্যা বইয়ে দেবে। এরা এবারের নির্বাচনে রক্তের বন্যা বইয়ে দেবে। সুতরাং এইসব লোকগুলোকে ভোটের আগে না তুলতে পারলে কি যে হবে লোকসভা নির্বাচনে দর্শক জানা নেই। আমাদের একটাই অ্যাপিল কেন্দ্রীয় সরকারের কাছে, একটু ভাবুন বাংলার সম্পর্কে। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.